প্রত্যেকের জীবনেই ভালো বন্ধু অবশ্যই দরকার, কারণ বিপদে আপদে বা যে কোনো জায়গায় বা যে কোনো কারণে বন্ধুদের কাজে অবশ্যই লাগে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, হঠাৎ করে ঠিক করলাম বন্ধুদের সাথে দেখা করব। তো সেই হিসেবে ধরো কোথায় জায়গা ঠিক করে নিলাম, বান্ধবীর বাড়িতেই দেখা করছি। দিয়ে এক বান্ধবীকে তুলে নিলাম, তো ওর নাম হচ্ছে শম্পা, ওকে তুলে নিলাম। নিয়ে আমরা দেখো চলে এসেছি, বান্ধবী নিতে চলে এসেছে আমাদের, যেহেতু ও অন্য জায়গায় থাকে তো আমরা চিনি না জায়গাটা, তো সেখানে চলে এসেছি। দেখো আমরা এসে গল্প কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আমাদের বন্ধুত্বটা কেমন বলো তো, ধরো বছরে একবার হয়তো আমাদের দেখা হয়, কিন্তু ধরো এই যেদিনকে দেখা হবে সেদিনকে কত ফোন করা কত কিছু সেদিন বা আগের দিন, কিন্তু যেই দেখাটা হয়ে যাবে, ধরো ফটো যদি তোলা হয় তো বাড়িতে গিয়ে বলা হবে যে এই ফটোগুলো যে যার মতো দে, দিয়ে ব্যাস, আর কারোর সাথে কোনো যোগাযোগ থাকে না। আবার যখন কোথাও যাওয়ার হয় তখন এরকম যোগাযোগ হয়। এভাবেই আমাদের বন্ধুত্ব চলে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমরা না যাওয়ার সময় কিছু নিয়ে যাইনি, তো আমি প্ল্যান করেছিলাম যে ছেলে দুজনকে পাঠাবো, তাহলে আমরা মেয়েরা একটু সময় পাবো কথা বলার জন্য, ওই জন্য আর নিয়ে যাইনি। দিয়ে সেরকমই ওদেরকে পাঠিয়েছিলাম। তো তারপর দেখো নিয়ে চলেও এসেছে, তার মধ্যে জিজুও চলে এসেছিলো। ওদের সাথে পরিচয় করিয়ে দিই, হলুদ গেঞ্জি পরা যে রয়েছে সে হচ্ছে সোমেন, কালো গেঞ্জি পরা হচ্ছে নয়ন, যে সাদা কালারের গেঞ্জি পরা রয়েছে ও হচ্ছে গিয়ে বনি, আর যাকে তুলতে গেছিলাম বললাম ও হচ্ছে শম্পার হচ্ছে বসে রয়েছে, এই যে হচ্ছে শম্পা, আর ওপরে যে বসে রয়েছে বাচ্চাটা হচ্ছে বনির ছেলে, আর ওই যে জিজুও বসেছিল ওখানে। তো দেখো জিজু আসার সময় চিকেন চপ নিয়ে এসেছিলো, আর ওরা দুজন যে বেরিয়েছিল ওরা নিয়ে এসেছিলো চাউমিন, আর ওদিকে চিকেনের কিছু একটা আইটেম, আর তোমার কোল্ড ড্রিঙ্কস, এগুলো নিয়ে এসেছিলো। তো সে যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে ওই জন্য না গল্পটাই বেশি করেছি, ভিডিও আর বেশি করা হয়নি। তো ছেলেকেও নিয়ে যাবো ঠিক করেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে ওর পড়া পড়ে গেল, ওই জন্য আর ছেলেকে নিয়ে যেতে পারিনি, তো অন্যদিন নিয়ে যাবো। যাই হোক দেখো এবার সবাই আমরা বেরিয়ে পড়ছি। তো আগে এই যে শম্পাকে হুগলি স্টেশনে নামিয়ে দিলাম, দিয়ে এবার সোমেন আমাকে নামিয়ে তারপর যে যার মতো বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর অবশ্যই পাশে থেকো। Bye bye.